সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চাটা খেয়ে বেশ কিছুক্ষণ পরে রান্নাঘরে চলে এসেছি সকালের জলখাবার বানাতে। তো আজকে সকালের জলখাবারে হচ্ছে পরোটা আর সাদা আলুর তরকারি। তবে পরোটাগুলো দেখে কেউ ভয় পেয়ে যেও না, কারণ পরোটাগুলো কিন্তু একটাও গোল হয়নি। কারণ আমি হচ্ছে রুটি পরোটা এগুলো কোনোটাই ভালো করে বেলতে পারি না, টেরা ব্যাকা হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো কুকারে আছে সাদা আলুর তরকারি। তো এটা একটু হলুদ হলুদ লাগছে, কারণ এটাতে পাকা টমেটো দিয়েছি আর কাঁচা সর্ষের তেল একটু ছড়িয়ে দিয়েছি। তো এখানে সাদা আলুর তরকারি করে নিয়েছি, পরোটার সাথে খাওয়া হবে তাই। তো এখন ওই সাড়ে নটা মতো বাজে। তো আমি এখন পরোটাগুলো সব আর কি ভেজে নিচ্ছি, তারপরে ওকে ফার্স্টে খেতে দিয়ে দেবো, আমিও খেয়ে নেবো। আজকে একটু দেরি হয়ে গেল। আর দেখো সবকটা পরোটাই কিন্তু টেরা ব্যাকা টাইপের, কী আর করা যাবে, আমি যেহেতু অতটা ভালো করতে পারি না। তো আর এই যে দেখো বন্ধুরা, আজকে সকালের টিফিনে আমাদের সাদা আলুর তরকারি। আমি কিন্তু হলুদ দিইনি তরকারিটাতে, একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি বলে ওরকম হলুদ হলুদ লাগছে, আর টমেটো দিয়েছি তাই। আর আজকে আমি ফার্স্ট টাইম পরোটা বানালাম। এই যে এখানে ওকে দিয়ে দিয়েছি, আর এখানে প্লেটে নিয়েছি আমি, কারণ তরকারিটা খুব গরম। আর এদিকে এই যে পরোটা আছে, একটা পরোটাও গোল হয়নি, কিন্তু ভালো হয়েছে। তো যাই হোক, চলো সকালের ব্রেকফাস্টটা করে নিই। আর দেখবে কটা বাজে, এই দেখো আজকে অনেকটাই দেরি হয়ে গেছে আমাদের সকালের খাবার খেতে। এখন বাজে দশটা কুড়ি। এই যে ওকে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে এখন, আর আমিও খেয়ে নেব। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এখন বাজে দশটা পঁয়ত্রিশ। তো একটু আগেই টিফিন খেলাম। আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, কারণ কালকে যেহেতু একটু অনেকটাই রাত্রির করে শুয়েছি, তারপর শুয়ে শুয়ে ভিডিও এডিট করছিলাম, তারপর ওই শুতে শুতে দেরি হয়ে গেছে বলে সকালবেলা ওই সাড়ে সাতটা পৌনে আটটার দিকে উঠেছি। সাড়ে সাতটা না, ওই পৌনে আটটার দিকে ঘুম থেকে উঠেছি। চাটা খেয়ে মানে ফ্রেশ হয়ে চাটা খেয়ে তারপর টিফিন করলাম। সকালের টিফিনে তোমাদের দেখালাম পরোটা আর সাদা আলুর তরকারি। তো সেটা জাস্ট এইমাত্র খাওয়া হলো। এখন হবে ঘরের কাজকর্ম, কারণ কালকে যে আলমারিটা এসছে সেটা ঘরের মাঝখানে বসানো আছে, আর ঘরের মাঝখানে বসানো আছে মানে চলতে ফিরতে খুবই অসুবিধা হচ্ছে। তো ওটাকে এখন যেখানে রাখা হবে সেখানে কিছু জিনিসপত্র আছে, তো সেই সব সরিয়ে টরিয়ে ওটাকে ঠিক করে রাখা হবে, ঘরটা একটু গোছানো হবে, তারপরে ঘরের কাজকর্ম করে তারপরে আর কি রান্না করব। আর আজকে সিম্পল রান্না, আজকে যেহেতু শনিবার নিরামিষ, তো আজকে একদম সিম্পল রান্না করব। দেখি ডাল করব, ডালের সাথে পটল ভাজা করব, আর কি করা যায় দেখি। তো চলো এখন ঘরের কাজকর্ম শুরু করে দিই, আর এই সবগুলো করে তারপরে আর কি চান করতে যাব। মানে এই আলমারিটাকে সরিয়ে জিনিসপত্র টত্র সব সরিয়ে গুছিয়ে রেখে তারপর ঘরটর মুছবো, মুছে তারপর যাব চান করতে। আর কিছু জামা কাপড় আছে আজকে অনেকটাই, সেগুলো আবার কাচাকুচি করতে হবে। তো সেই সব সব কিছু করার পরে তারপরে এসে রান্না বসাবো। রান্না বসাতে দেরিই হবে, কারণ এখনই সাড়ে দশটা বেজে গেছে, মানে দশটা পঁয়ত্রিশ হয়ে গেছে। তো এই কাজটা করতে অনেকটাই টাইম লাগবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এই যে দেখো আলমারিটা এরকম একদম দরজার সামনাসামনি বসানো আছে। আর কালকে সারা রাত্রির না এই দর মানে আলমারি পাল্লা দুটো খুলে রেখেছিলাম, কারণ নতুন তো একটা কেমন রঙের গন্ধ বেরোয়, ওই জন্য আর কি সারা রাত এরকম খোলা ছিল। তো আর সারা রাত খোলা ছিল বলে সকালবেলা উঠে দেখছি মানে গন্ধটা একটা যে রঙের মতো গন্ধ থাকে সেটা আর কি চলে গেছে। তো আলমারিটা রাখবো হচ্ছে ঠিক এই জায়গাটায়, এই যে এই জায়গাটায় রাখবো। এই জায়গাটায় অনেক হাবিজাবি জিনিস আছে, এই দেখো এই জায়গাটায় অনেক হাবিজাবি জিনিস আছে, তো এগুলোকে সব সরাতে হবে। ওইখানটায় কিছু প্যাকেট ঝুলছে, সেগুলো সরাতে হবে। তো এইখানটাতে করে আলমারিটা রাখবো। এখন তো এটা ঘরের মাঝখান বরাবর আছে, এই দেখো। তো চলো ঝটপট করে সরিয়ে পরিষ্কার করে নিই, নিয়ে তারপর আসছি। আর আগে আমরা জামা কাপড় রাখতাম এইখানটায়, দেখেছ? এইখানটাতেও সব আর কি গুছিয়ে নেব, তো অনেকটাই সময় লাগবে। তো চলো ঝটপট করে শুরু করে দিই কাজ। তারপর দেখো এখানে দুজন মিলে যত জিনিসপত্র ছিল এদিক ওদিক করে সব সরিয়ে নিচ্ছি, নিয়ে জায়গাটা আর কি ফাঁকা করছি। ফাঁকা করে তারপরে তো আলমারিটাকে আর কি জায়গায় নিয়ে যেতে হবে। আর ওখানে যে একটা সোফা মতো চেয়ার ছিল সেটাকে ও এখন ওপরের ঘরে রেখে আসছে।
আর এটা উপরে উপরে দরজাটা খুলে দিতে পারবে?
আরে তুমি বাইরে তো এসো, উপরে চাবি নিয়েছো?
চাবি আছে নাকি?
ও না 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 চাবি নেই, আমি তো খালি পায়ে এসছি। এই দেখো এইখানটায় এইখানটায় করে রাখবো। ভাবছি এই দেয়ালে এদিকে মুখ করে রাখবো না এইদিকে মুখ করে রাখবো, দেখা যাক এখন। এর চলো এখানটা পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে আসছি।
এখানটা মুছতেও হবে, ভালো করে মুছে নিতে হবে। দেখো এই পর্যন্ত মোছা হতো বলে মেঝেটা লাল, আর এই দিকটা কীরকম সাদা সাদা হয়ে আছে দেখেছো? তো এখানটা ভালো করে মুছে নিই, নিয়ে আলমারিটা সরাই, তারপরে পুরো ঘর মুছবো। তারপর জায়গাটাকে ভালো করে ঝাঁট দিয়ে মুছে পরিষ্কার করে এখন দুজনে মিলে ধরাধরি করে আলমারিটাকে রেখে দিচ্ছি। তো ফার্স্টে একবার এ দেয়াল করে রাখলাম, রেখে দেখছিলাম কেমন লাগে, তারপরে এইভাবে রেখে দিলাম। তো দেখো কেমন লাগছে।
মানে খোলা।
এই যে দেখো বন্ধুরা, আলমারিটাকে এদিক করে এরকমভাবে রেখেছি। ফার্স্টে এই দেয়ালে রেখেছিলাম, এই দেয়ালে রাখলেও ভালো লাগছে, আলমারির ওপরে আর কি আলোটা পড়ছে এই দেয়ালে রাখলে। কিন্তু আবার ওই দেয়ালটায় রাখলে এখানটা জায়গাটা পাওয়া যাচ্ছে, আবার এই দেয়ালে রাখলে এদিকের অর্ধেক পাওয়া যাচ্ছে। তো এরকমভাবেই রাখলাম। তো পরে গুছিয়ে নেব। এখন এই প্লাস্টিকটা ছিঁড়ে ফেলতে হবে। ছিঁড়ে দেবো?
আরে ওই তো খোলা যায় ওখানে, উপরে খোলা, এটা খোলা আগে, ওটা খোলা নিচে, ওটার উপরে আছে, ওই দেখো উপরে খোলা।
ও এটা
হ্যাঁ, কি দরকার?
এখন ওই যে ও প্লাস্টিকগুলো খুলে দিচ্ছে। এই দিক করে রেখে আলোটা একটু কম পাওয়া যাচ্ছে, তাই না? এখন এটাকে গোছাতে হবে, এখন গোছাবো না। এখন হচ্ছে আমি ঘর মুছে ঘরটা আর একবার মুছে নেব। তখন এইটুকুনি জায়গা মুছেছিলাম, তো এখন পুরো ঘরটা মুছে যাব চান করতে। তো চলো পুরো খুলে নিই। এই দেখো খোলার পরে আরো বেশি শাইন করছে। প্লাস্টিকটা খুলে দিয়েছে।
আর দেখো বন্ধুরা, আমার চান টান করা কমপ্লিট। তো চান টান করে এসে আর কি কুকারে ডালটা বসিয়ে দিয়েছি আগে। ডালটা হয়ে গেলে তারপরে আর কি ভাত বসাবো, কারণ কুকারেই যেহেতু বসাবো। আর এদিকে জামা কাপড় কেচে দিয়েছি পুরো এক বালতি, তো সেগুলো এখনও মেলা হয়নি, সেগুলো হচ্ছে মেলে দেবো। ডালটা হয়ে যাক, মানে সিটি পড়লে অফ করে দেবো, তারপরে আর কি জামা কাপড় মেলতে যাব, তারপরে এসে ভাত বসাবো। আর এখন বাজে বারোটা কুড়ি, এখন বাজে বারোটা কুড়ি। আর ডাল করব, আর দেখি ভাতের মধ্যে আলু সেদ্ধ দেবো, আর একটু হয়তো পটল ভাজবো, আর কিছু করবো না। আর ওদিকে ভাত টাত বসিয়ে দিয়ে এদিকে একটু টুকটাক কাজ করে নেব। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর আজকে মোটামুটি একটু বেশ ভালো রোদ্দুর বেরিয়েছে, দেখো আজকে একটু রোদ্দুর বেরিয়েছে। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি, রান্না প্রায় হয়ে গেছে। ভাতটা শুধু একটু ফুটে উঠলে আর কি উপর দিয়ে দেবো, বন্ধ করা আছে। আর ওদিকে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছি, ডাল হয়ে গেছে। আর এখানে এখন পটল ভাজা হচ্ছে। পটলগুলো না শুকিয়ে গেছে, অল্প ওই পাঁচটা ছটা মতো পটল ছিল ফ্রিজে, তা খেয়াল করিনি, আর দেখি পটলগুলো শুকিয়ে গেছে। তো সেটাই এখন এই ভাজা করে নিচ্ছি। আর আর ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ, ডাল, পটল ভাজা আর ভাত। আজকে একদম সিম্পল খাবার। তো চলো তোমাদের দেখাই। এই যে দেখো, এখানে আছে মুগের ডাল, কাঁচা লঙ্কা দিয়েছি। এখানে আছে মুগের ডাল সেদ্ধ। আর এই যে এখানে পটল ভাজা হচ্ছে, পটলগুলো কেমন শুকিয়ে গেছে, সেই জন্য আর খোলা ফেলিনি। আর এখানে এই যে ভাত বসানো আছে। আর এখানে একটু ছোলা ভিজিয়ে রেখেছি, দেখি সন্ধেবেলা ভাবছি একটু ছোলা কাবলি করবো।
আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর ভাতটা প্রায় হয়ে এসছে। তো এবার এটাকে অফ করে আর কি উপর দিয়ে দেব। আর এখন ওই বিকেল সাড়ে পাঁচটা মতো বাজে। তো এখন আমি ওই তাক থেকে সমস্ত জামা কাপড়গুলো নামিয়ে নিচ্ছি, কারণ এখন এগুলোকে সব গুছিয়ে আর কি আলমারির মধ্যে রেখে দেবো। তো দুপুরবেলা এই কাজগুলো করা হয়নি, ওই জন্য ভাবলাম এখনও সন্ধে হতে দেরি আছে, তো এগুলো করে নিই, নিয়ে তারপরে সন্ধে টন্ধে দিয়ে তারপরে আর কি চাটা খাওয়া হবে। আর এই যে দেখো এখানে সমস্ত জিনিস মানে সমস্ত জামা কাপড়গুলো আর কি বিছানার ওপরে নামিয়ে নিয়েছি। এই যে এইখানটায় যত জামা কাপড় ছিল সেগুলো আর কি সব নামিয়ে নিয়েছি। আর এখন এগুলোকে সব আর কি ভাঁজ করে গুছিয়ে আলমারির মধ্যে রেখে দেবো যতটা পারবো। আর তার সাথে ওদিকে একটা প্লাস্টিকের যে ওয়ার্ড্রব মতো আছে, ওটার মধ্যে আর কি যত জামা কাপড় আছে সেগুলোকেও কিছুটা বার করে আর কি এই আলমারির মধ্যেই রেখে দেবো। তো দেখো এখন আমি আগে ওর জামা কাপড়গুলো আর কি ভাঁজ করে করে নিচ্ছি, সব ভাঁজ করে সুন্দর করে আগে ওরগুলো গুছিয়ে নিচ্ছি, তারপর আর কি আমারগুলো গোছাবো। তো এক এক করে এইভাবে আর কি জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তারপর দেখো আমি আলমারি গুছিয়ে অনেকক্ষণ পরেই আর কি রান্নাঘরে চলে এসেছি। এখন চা করতে এখানে চা বসিয়েও দিয়েছি, আর এখানে আদা চা করে নিচ্ছি। আর এদিকে এই যে ছোলার সাথে একটা আলু কেটে নিয়েছি, তো চাটাকে নামিয়ে আর কি এই ছোলা আলু সেদ্ধটা বসিয়ে দেব, দিয়ে চাটা ওদিকে খেতে থাকবো। এদিকে গ্যাসটা আর কি আস্তে করে দিয়ে যাব, এটা মানে ছোলা আলুটা ততক্ষণে সেদ্ধ হতে থাকবে। তো দেখো আমার চাটা হয়ে গেছে। আর ওদিকে কিছুটা কাজ করেছি, মানে যে জামা কাপড়গুলো বার করেছিলাম সেগুলো সব গুছিয়ে রেখে আরও যে আর একটা প্লাস্টিকের যে ওয়ার্ড্রপটা আছে সেটাকে একটু মোছামুছি করলাম, ওখান থেকে কিছু জামা কাপড় বাদ দিলাম, কিছু জামা কাপড় বার করে নিলাম, এই সব আর কি করলাম। তো এখন দুজনের জন্যে এখানে চা ঢেলে নিচ্ছি। তো এখন চা আর বিস্কুট খাবো। আর এদিকে ছোলা আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপরে আর কি ওটা একটু ওই আলু কাবলি টাইপের করে মেখে নেব। একটা মশলা আছে, তো সেই মশলাটা দিয়ে মাখবো, তো সেটা তোমাদের দেখাবো। তো চলো এখন চাটা নিয়ে আমি আর কি ঘরে যাব। আর এদিকে দেখো এটা বসিয়ে দিয়েছি, আর একটা প্লেট নিয়ে নিয়েছি। এখন এটাতে করে চাটা ঘরে দিয়ে আসবো ওকে। আর ওই ছোলা আলু সেদ্ধটার মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর লঙ্কাটা দিলাম কারণ সেদ্ধ লঙ্কা না খেতে বেশি ভালো লাগবে কাঁচা লঙ্কার থেকে, ওই জন্য দুটো লঙ্কা দিয়ে দিলাম, ছোলা আলুর সাথে সেদ্ধ হয়ে যাবে। আর এখন আমি এটাকে নিয়ে ঘরে যাচ্ছি। এখন দুজন মিলে বসে একটু চা খাওয়া হবে আর একটু গল্প হবে।
না ধরো চা।
আর ওদিকে ততক্ষণে ছোলা সেদ্ধটা দেখো, তারপরে আমি চাটা খেয়ে নামিয়ে নিয়েছি, একটা প্লেটে নিয়েছি। আর এতে একটু লেবুর রস দিয়েছি আর হচ্ছে একটু মশলা দিয়েছি। আর যখন সেদ্ধ করতে বসিয়েছিলাম তখন একটু আর কি লবণ দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো এই মশলাটা দিয়েছি, এটা হচ্ছে মানে মা তৈরি করে, ঘরেতেই তৈরি করে, অনেক রকম আর কি মশলা দিয়ে ভাজা মশলা টাইপের। তো এই মশলাটা না আর কি মশলা মুড়ি, তারপরে হচ্ছে আলু কাবলি এর মধ্যে দিলে দারুণ টেস্টি হয়। আর এই যে দেখো আলু কাবলিটা পুরো রেডি। তো দেখতে কেমন হয়েছে আর দেখে কার কার জিভে জল আসছে ঝটপট কমেন্ট করো। আর এটা না খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, কারণ এই যে মশলাটা দিয়েছি এই মশলাটার জন্যেই আর কি বেশি টেস্টি হয়েছে। আর মশলাটা না পুরো দোকানের মতো। তো মা অনেক কিছু দিয়েই এই মশলাটা বাড়িতেই তৈরি করে, কারণ অনেক সময় মশলা মুড়ি, তারপরে আলু কাবলি, তারপর আরও অনেক কিছু খাওয়ার জন্যে এই মশলাটা সব কিছুতে দিলেই দারুণ টেস্টি হয়। তো যাই হোক, তো কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করো। চলো এখন দুজন মিলে এটা খেয়ে নিই।
তো দেখো বন্ধুরা, এখন খাচ্ছি চাটা খাওয়ার পরে ছোলা কাবলি।
আর তারপরে কালকের মতো আর কি কচু শাক কাটতে বসবো। কালকে সব কচু শাক কাটা হয়নি, আর আজকে যেহেতু শনিবার ছিল আজকে রান্না করিনি, মানে আজকে কচু শাক রান্না করিনি। বাবা কি ঝাল,
বলুন।
বাবা এই লঙ্কাগুলো ভালো ঝাল আছে তো। তো এই কচু শাক আর কি আজকে রান্না করিনি, কালকে রান্না হবে। মানে ওটা ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করবো। আর কালকে সেদ্ধ করে না একটুখানি হয়েছে, আর সবটা তো কাটেনি, তাই এখন এই ছোলা কাবলি খাওয়ার পরে কচু শাক কাটতে বসবো। আর আলমারিটা মোটামুটি গুছিয়ে নিয়েছি, এদিকে টুকটাক কিছু কাজ হয়ে গেছে আর কিছুটা বাকি আছে, ওগুলো পরে করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ছোলা ছোলা কাবলি খেতে খেতে ছোলা মাখা, ছোলা আলু। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো টাটা, গুড নাইট।